আজকে ভাসুর আমার পেটের উপরে লাথি দিয়ে আমাকে ফেলে দিয়েছে। আজকে সে ভাত দিতে দেরি হয়েছে, রান্না করতে দেরি হয়েছে, এই কারণে বলতেছে, কি রে, তোর এই বাচ্চাটার জন্যই তো তোর যত সমস্যা, লড়তে পারিস না, তাড়াতাড়ি রান্না করতে পারিস না। এই বলে আমার পেটে লাথি দিয়ে ফেলে দিল আমাকে চেয়ারের উপরে। আমার শ্বশুর, আমার স্বামী পাশে বসা, তারা কেউ প্রতিবাদ করে না। আমার শাশুড়ি এসে বললো, কি রে, কি হয়েছে? এই জায়গায় যে কথা শব্দ পেলাম। বললো যে মা, ওর রান্না করতে দেরি হয়েছে, ওর জন্য আজকে আবার অফিসে লেট হবে। ওরে কেন তোমরা বাসা থেকে বের করে দাও না? ওর মতন কাজের লোক আমাদের লাগবে না। আমাকে বাড়ির বউকে কাজের লোকের সাথে তুলনা করেছে। তাও আমার স্বামী তাকিয়ে তাকিয়ে দেখলো, কিচ্ছু বললো না। ও উঠে অফিসে চলে গেল। কেমন মানুষ, যার আমি এতটা ভালোবাসছিলাম, সে আজকে আমার কোনো কিছুতেই প্রতিবাদ করে না, সব কিছু বসে বসে সহ্য করে আর দেখে যায়। জানি না এভাবে কতদিন এদের লাঠি মায়ের গুঁতা খেতে হবে। উঠতে বসতে সব সময়। ননদ আজকে পিছন থেকে আমার চুল ধরে বললো যে, হ্যাঁ, তোর বাবার বাড়ি কেন যাস না এখনো? কই যাবো? আমার বৃদ্ধ বাবার কাছে, আমার বাবাকে জ্বালা দিতে। আমার বাবার তো দুনিয়ায় কেউই নেই, আমরা থেকেও নাই। আর সেই বাবাকে আবার আমি কষ্ট দিতে যাব? সে তো না খেয়ে দিয়ে পড়ে আছে। এই বলার পর আমার ননদ বলল, তাইলে তুই মরে যা, যদি তোর পৃথিবীতে কেউ না থাকে তাইলে তুই মরে যা, তাহলে তুই এখানে আছিস কেন? আজকে আমার শ্বশুরও বললো যে তোরে দিয়ে আমি দেহ ব্যবসা করাবো, দাঁড়া তোর বাচ্চাটা হোক আগে, তারপরে আমরা বসে বসে খাবো। কত কথা যে মুখ বুজে সহ্য করতেছি জানি না আর কতদিন সহ্য করতে হবে। বাবাকে আসতে বললো বাড়িতে। আমার বাবা এতদিন অসুস্থ ছিল, ওরা আমাকে দেখতেও যেতে দেয় না। বলে যে তোর বুড়া বাবা সে তো মরে যাবে, কি দেখতে যাবি আবার? তোর মা যেমন মারা গিয়েছে, তোর বাবা এরকম চলে যাবে, ওদের তো এখন বয়স হয়েছে। এই বলে আমি নাকি আমার মায়ের মারছি। বলতেছে তোর কারণে তো তোর মা মারা গেছে, তুই তোর মায়ের মারছিস, তুই হচ্ছিস অপায় অলক্ষী, যেখানে যাবি সেখানে কোনো না কোনো ক্ষতি হবে। কোনো সন্তান কি নিজের মায়ের মারতে পারে বলেন তো? আমার মা তো সেই কবেই মারা গেছে, আমি নিজের চোখে আমার মায়ের দেখিও না। আমার একটা বোন ছিল বড়, ওরা তারও বাঁচতে দিল না, ওরা তাকেও ষড়যন্ত্র করে মেরে ফেলাইল, কোনো বিচার হইল না আজ পর্যন্ত এর। জানি না কোনোদিন সঠিক বিচার পাবো কিনা সব কিছুর জন্য। কই যাবো, সবাই তো যেতে বলতেছেন, কোথায় যাবো, কে খাওয়াবো, কে দেখাশোনা করবে?